পুলিশের কোনো টহলদারের সামনে কিংবা অভিযানের সময় কেউ অস্ত্র বের করলে আত্মরক্ষায় দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছে Chattogram metropolitan police commissioner Hasib Aziz. চট্টগ্রামে দুর্বৃত্তদের হামলায় পুলিশের এএসআই আবু সাইদ ওরফে রানা আহত হওয়ার পর মঙ্গলবার দিবাগত রাতে ওয়্যারলেসে এই নির্দেশনা দেন। সিএমপি কমিশনার ওয়্যারলেস বার্তায় নির্দেশনা দেন, আগ্নেয়াস্ত্র ছাড়া এবং লাইভ অ্যামুনেশন ছাড়া কোনো patrol party, mobile party, D B party, checkpost party বের হবে না। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগের প্রাধিকার অনুযায়ী লাইভ অ্যামুনেশন ছাড়া কেউ বের হবে না। প্রাধিকার অনুযায়ী অস্ত্র, গোলাবারুদ এবং স্যুট পরে তারপর ডিউটিতে যাবে। আত্মরক্ষায় ব্যক্তিগত অধিকার দণ্ডবিধি ছিয়ানব্বই থেকে একশো ছয় পর্যন্ত আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার রয়েছে। অস্ত্র কিংবা কোপ দেওয়ার আগে অস্ত্র বের করলেই তাকে দেখামাত্র গুলি করতে হবে। সরকারি গুলির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে।